আজ 28শে এপ্রিল রোজ সোমবার সিলেটে বজ্র বৃষ্টি শুরু হয়েছে সকাল থেকেই এবং এই মুহূর্তে বজ্র বৃষ্টির পর গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। এই চিত্রটি সকাল 9টা 50 মিনিটে ধারণকৃত। সিলেট নগরীর আম্বরখানায় আজ সকালবেলার দৃশ্যটুকু দেখছেন। বজ্র বৃষ্টির পর গুড়ি গুড়ি বৃষ্টি যে সময় হচ্ছিল, তখনই কিন্তু মানুষ বের হয়ে তাদের সকলের কর্মস্থলে যাচ্ছে। অতিবৃষ্টি, বজ্রবৃষ্টির কারণে অনেক যানবাহন বের হতে দেখা যায়নি। যানবাহনের সংখ্যা কম থাকায় মানুষ পড়েছিল বেশ ভোগান্তিতে। সিলেটের আম্বরখানা পয়েন্টের আজ সকালবেলার চিত্র ছিল এটি। এই বৃষ্টিমুখর পরিবেশে আপনাদের সময়টাও কেমন কেটেছিল, কোথায় থেকে দেখছেন আমাদের এই ভিডিওটুকু অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। বজ্রপাতের সংখ্যা যেহেতু বেশি বেশি রয়েছে, সেই কারণে এই বজ্রপাতের মেঘলা দিনগুলোতে অতি প্রয়োজন না হলে ঘর থেকে বের না হয়ে নিরাপদে থাকুন। আপনাদের সকলের মঙ্গল কামনা করে এই মুহূর্তের আপডেট থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।